দাদা ভাই, দিদি ভাই, এই দেখো, এই যে মাংসর কিমা আর এই যে ফুলকপি, এই দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করব তোমাদের জন্য। কটা জিরে ভাজিনি, আমার জিরা ভাজা হয়ে গেল, হয়েছে তো।
হুম হুম।
তেল দিই, তেজপাতা ছাড়ি, করে জিরা দিলাম, দিলাম। পেঁয়াজগুলো আগের থেকে একটু ভালো করে ভাজে নিচ্ছি, লাল লাল হবে ভাজা, লাল লাল হয়েছে। এখন টমেটো দিতে হবে, টমেটো দিই। এখন কাঁচা লঙ্কার কুচি দিই। এখন আস্তে আস্তে ভাজাটা হোক, আমি মশলা বাটা জল দিয়ে সুন্দর করে বাটি, ফিনিশিং হবে। কি সুন্দর ফিনিশিং হয়েছে একদম। বাটা ফিনিশিং না হলে হয় না, ভালো লাগে না। মাংসতে উঠাই দিই।
আদা আর রসুন এই দুটো পেস্ট করে নিই।
ওরা ওই বাটা কুটাগুলোই তো দেখে।
হ্যাঁ, এটা বাটা, এটাও মাংসতে দিয়ে দিই, হলদি দিই, লবণ আমি চামচে করে দিই না, চামচে করে দিলে আমি আন্দাজটা বুঝি না। একটু তেল দিই, আর পটল লঙ্কা দিই না, পটল লঙ্কা খাওয়া ভালো না, আর আমি খাইও না। তোমরা ইচ্ছা করলে তোমরা দিতে পারো। মাংসটা 1 ঘন্টা আগে সুন্দর করে মাখিয়ে রেখে দেওয়া। আমার হাতে এখন সময় নেই, খিদে লাগছে, তাই এখন আমি আর সময় নিলাম না। হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিচ্ছি। সিদ্ধর জন্য হালকা একটু জল দিয়ে দিই, একটু ঢাকা দিয়ে দিই। ঢাকনটা উঠাইয়া জলটা শুকাই গেছে। এখন আমার মাংসটাও ভাজা হয়ে গেল প্রায়। ভাজা হয়ে গেছে। আর ফুলকপি দিয়ে দিই।
এই দেখো নাড়াচ্ছি, দেখা যাচ্ছে তো? নাড়াচ্ছি, নাড়ায় টাড়ায় ভালো করে মিলাই ঝিলাইয়া তারপরে ঢাকা দেবো। এই দেখো একটু জল দিয়ে দিই, নাহলে ফুলকপিগুলো ভালো গলবে না। নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিই। আমার রান্না হয়ে গেছে প্রায়। এই ধনিয়া কুচিগুলো দিয়ে নামাবো নাড়িয়ে চাড়িয়ে। আর আমি গরম মশলা দিচ্ছি না, তোমরা চাইলে দিতে পারো। এখন নামাই দেবো। এই দেখো আমার ডিশ তৈরি হয়ে গেছে। এটা হচ্ছে কি জানো, ফুলকপির চিকেন কষা। খাইয়ে দেখো কিরম লাগে, আমার জানাইও। টাটা। একটু খাই, একটু খাইয়ে দেখি তোমাকে, দেখি কিরম লাগে। রান্নালাম তো, একটু খাইয়ে দেখো না। হেভি টেস্ট। হ্যাঁ, দুঃখের বিষয় তোমাকে খাওয়াইতে পারতেছি না, কি করবো আমি। আমার মনটা কেবল কয় তোমাকে একটু খাওয়াই। গরম। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।